আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরী তেহারি আর তাহিরি তার লাশটা পুড়ে দেওয়া হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায় তার বাড়ির কাছেই, যারা লক্ষ লক্ষ জনতা। আমরা কিছুদিন আগে দেখেছি নুরু পাগলার লাশ পুড়ে দেওয়া হয়েছে, এখন দেখতেছি গিয়াসউদ্দিন আত তাহেরীর লাশও পুড়ে দেওয়া হচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেশের ভিতরে কি বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে? গিয়াসউদ্দিন তাহেরী কি মারা গেছে? চলুন এক এক করে সকল তথ্যগুলো একটু জেনে আসি। বিষয় হলো, নুরু পাগলা নামে একটি লোক ছিল যার ডেড বডিকে কবর থেকে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। ওই এলাকার জনগণ একত্রিত হয়েছে, সে কাবা শরীফের মতো চারপাশে তার কবরটাকে ফুল সজ্জা করেছে। আর ফুল সজ্জা ও কাফুরগুলো, গেলাফগুলো এমনভাবে সাজিয়েছে যেন সেটা কাবা শরীফের মতোই লাগে। আর সেটাকে সাধারণ জনগণ কখনোই মেনে নিতে পারে নাই, কারণ নুরু পাগলা ছিল একটা মাজারপন্থী বা মাজার পূজারী, যে কখনো নামাজ, রোজা বা ইসলাম সম্পর্কে তার কোনো ধারণা ছিল না, কিন্তু সে শিরিকে ব্যস্ত ছিল। নামে মুসলিম, কাজে সে শিরিক করতো, মুশরিক হয়ে গেছিল। এমন একজন ব্যক্তি মারা যাওয়ার পরে তার কবরকে কেউ ফুলশয্যা বা সৌন্দর্য করবে, এটা তো কখনো মেনে নেওয়া যায় না। যখন সকল জনগণ একত্রিত হয়ে তার কবরের উপরে হামলা করা হয়েছিল, তার ওই এলাকায় তার কাবা নামে যেই তার কবরটা সাজানো হয়েছিল সেটাকে ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়েছিল। এমনকি তার কবর থেকে লাশ তুলে এলাকার জনগণ এত পরিমাণে তাদের রাগ ছিল যেটাকে রাস্তায় টেনে এনে সেটাকে বিক্ষুব্ধ জনতা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। তার ওখানে যারা ভক্তবৃন্দ ছিল তাদেরকে ধরে ধরে কালিমা পড়ে মুসলমান বানানো হচ্ছিল। এই কথাগুলো আমি এজন্য বলছি কারণ তাদেরকে মুসলমান এজন্য বানানো হচ্ছে কারণ তারা মুশরিক হয়ে গেছিল। চলুন আমরা এক এক করে সত্য কথাগুলো একটু ভিডিও ফুটেজে জেনে আসি। দেখুন তার কবরকে কিভাবে ভাঙ্গা হয়েছিল, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব কি কথাগুলো বলেছেন, তারপরে গিয়াসউদ্দিন তাহেরী মারা গেছে কিনা এই বিষয়ে একটু আলোচনা করব। তার ভিডিওটা একটু পরিমাণ আপনাদেরকে দেখাই, দেখুন। বেশি নয়, কয়েক সেকেন্ড ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। চলুন আমরা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব সম্পর্কে কিছু জেনে নিই। আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব, এর নামটা কম বেশি সবাই চেনেন, হয় ডিজে গান যারা করেন তারাও চিনেন, যারা আলেম ওলামা তারাও চিনেন। তারা তাকে ভণ্ড হিসাবে চিনেন, কারণ সে মাজারপন্থী বা মাজারকে পূজা করে সে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই কারণে তাকে সোশ্যাল মিডিয়ায় অনেকে তাকে চিনেন। কিন্তু মাজারকে পূজা যে সে করেছে, আসলে পূজাগুলো সে লিগ্যালে করেছে কিনা বা এই পূজা করা তার জন্য শরিয়া আইনে আছে কিনা, আমরা জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদ, কবরকে সেজদার জায়গা বানানো যাবে না। সেখানে গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব এই নুরু পাগলাকে নিয়ে বিভিন্ন রকমের বক্তব্য দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। সে ইসলামী স্কলার হিসেবে অনেকেই তাকে পরিচিত বা অনেকেই পরিচিত মুখ ইসলামী স্কলার হিসেবে চিনেন, কিন্তু মূলত আসলে সে ইসলামের লেবাস লাগিয়ে সে শয়তানকে ধোঁকা দিয়ে মানুষের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করছে। সে মানুষকে ধোঁকা দিচ্ছে না, সে মানুষরূপী শয়তান হয়ে তারপর সে মানুষকে ধোঁকা দিচ্ছে। শয়তানও তার কাছ থেকে ধোঁকা খাচ্ছে, এত পরিমাণে শয়তানি করতেছে। শয়তান বসে বসে তার ধোঁকা দেখে এখন হাসতেছে। এই গিয়াসউদ্দিন তাহেরী যখন মারা যাবে, এই নুরু পাগলার মতো তার কবরকে অনেকে ফুলশয্যা উঁচু এবং কি মাজার বানিয়ে সেখানে সবাই এই সেজদা করার জন্য বেরিয়ে পড়বে। আমরা চাই এই গিয়াসউদ্দিন তাহেরী মারা যাওয়ার আগে তার তওবা করা উচিত। এই গিয়াসউদ্দিন তাহেরী সাহেব মারা যাওয়ার আগে যদি সে সতর্ক না হয়, তাহলে ভবিষ্যতে এই গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের কবর থেকে তার ডেড বডি উঠিয়ে রাস্তায় বিক্ষুব্ধ জনতাও জ্বালিয়ে দেবে, তার মাজার তার খানকা ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। কারণ যেখানে শিরিক হয় সেখানে কোনো মুসলমান থাকতে পারে না বা মুসলমান দেখতে পারে না। যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সরাসরি যারা শিরিক করেন তাদেরকে দেখা আর তাদেরকে শায়েস্তা করা সমান কথা। আপনি যদি দেখেন তাদেরকে শায়েস্তা করতে হবে, কারণ সে যদি ইহুদি হয়ে থাকে তাকে বুঝিয়ে সঠিক পথে আনতে হবে, আর যদি মুসলিম দাবিদার হয়ে থাকে তাকে সরাসরি অ্যাকশন করতে হবে, তার উপরে আঘাত করতে হবে। চলুন গিয়াসউদ্দিন তাহেরী সাহেব কি কথাগুলো বলেছে সেগুলো একটু দেখে আসি। দেখুন গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের কথাগুলো।
একটি বর্বর ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি এক
এতটুকু বলেছেন গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব। এর সাথে আরো অনেক ঘটনা মিল আছে, আমি এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই যে গিয়াসউদ্দিন আত তাহেরী, শহীদুল্লাহ পীর সাহেব জিহাদি, বিভিন্ন রকমের নামদারি সুন্নি মাজারপন্থী বা মাজার পূজারী আছে, যাদের জন্য ইসলামের ক্ষতি হচ্ছে বা ইসলাম তাদের জন্য ধ্বংস হয়ে যাচ্ছে। কিছু কিছু মানুষ শিরিক করতেছে, তাদের কারণে মানুষগুলো মুনাফিক হয়ে যাচ্ছে। তাই তাদেরকে যদি সাধারণ মানুষ একত্রিত হয়ে তাদেরকে শায়েস্তা না করে ভবিষ্যতে আমাদের পস্তাতে হতে পারে। তাই এদেরকে শায়েস্তা করা আপনার আমার নৈতিক দায়িত্ব। আপনি আমি মনে করতে পারি যে না, সে যেটা ইচ্ছে সেটা করতে আছে, স্বাধীন বাংলাদেশে তার মন মতো সে বলতেছে। মূলত আপনার চিন্তা ওটা নয়, আপনার চিন্তা এইটা করতে হবে যে এই বাংলার জমিনে দেশ অনুযায়ী সে যেভাবে চলবে এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মুসলিম দাবি করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে কথা বলার চেয়ে সে ইসলাম বিরোধিতা করবে, ইসলামের বিরুদ্ধে গিয়ে সে শিরিক করবে, সে সাধারণ মানুষকে শিরিকের পথে ঠেলে দিবে, আর সে ইসলামের লেবাস লাগিয়ে বিভ্রান্তমূলক কথা বলবে যেটা ইসলাম বিদ্বেষী, আর এটা সাধারণ জনগণ বা ইসলামপন্থী সেটা মেনে নিবে, এটা কখনো কল্পনাও করা যায় না।
কারণ সেটা কল্পনারও বাইরের কথা, কারণ এটা কখনোই মেনে নেওয়া যাবে না। কারণ এই গিয়াসউদ্দিন আত তাহেরী নামদারি মাজার পূজারী সুন্নি যারা আছেন তাদেরকে সাবধান করতে হবে, তাদেরকে সতর্ক করতে হবে, তারা সামনে যেন বেশি বাড়াবাড়ি করতে না পারে। যদি কখনো তারা আরো বেশি বাড়াবাড়ি করে তাহলে তারা মৃত্যু নয়, মৃত্যুর আগেই তারা জীবিত থাকতে তাদেরকে জ্বালিয়ে দিতে হবে। মৃত্যুর আগেই জীবিত অবস্থায় সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়ে গেলে আপনাদেরকে বাড়ি থেকে, গাড়ি থেকে টেনে নামিয়ে আপনাদেরকে বিক্ষুব্ধ জনতারা আপনাদেরকে গায়ে আগুন ধরিয়ে দিয়ে আপনাদেরকে জ্যান্ত লাশ বানিয়ে দিবে আগুনে পুড়িয়ে। সেটা আপনারা মনে রাখবেন। এই নুরু পাগলার লাশ থেকে আপনাদের বোঝা অনেক কিছু আছে, আপনাদের অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। যদি আপনারা সেটা এখনো বুঝতে ব্যর্থ হয়ে থাকেন তাহলে মনে করব যে আপনাদের মনের ভিতরে, আপনাদের দিলের ভিতরে, আপনাদের দেহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর মেরে দিয়েছেন। আপনাদের কপালে মনে হয় আল্লাহর হেদায়েত নাই। যদি এখনো আপনারা যদি এখান থেকে কিছু শিক্ষা অর্জন না করতে পারেন, আপনারা যে কোনো সময় ধ্বংস হয়ে যাবেন। সেই ধ্বংসের পিছনে একমাত্র শিরিক হইল মূল কারণ, আর এই মাজারপন্থী। তাই এখনো সাধারণ যে মানুষগুলো আছেন যারা নামধারী সুন্নি দাবি করতেছেন, মূলত তারা সুন্নি নয়, তারা হলো মুশরিক হয়ে গেছেন। এই গিয়াসউদ্দিন আর তাহেরী সহ বিভিন্ন রকমের মানুষগুলো যারা শিরিকের সাথে লিপ্ত আছেন, তারা এখন কিন্তু আর সাধারণ মানুষ নয়, তারা মুশরিক হয়ে গেছেন, তারা আর মুসলিম নয়। তাই তাদেরকে সচেতন ও সাবধান হতে হবে, এখনই তাদেরকে তওবা করে ফিরে আসতে হবে। আমি সাধারণভাবে কথা বলছি এজন্য এইটা নয় যে আমরা জোরালো কথা বলতে পারি না, আমরা পারি ঠিকই, ঠিক মতো আপনাদেরকে দেখিয়ে দেব যেভাবে এই নুরা পাগলার আর কবরকে, তার লাশকে পুড়িয়ে দেখানো হয়েছে। আশা করি আপনারা বুঝতেছেন আমার কথাগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।